এবং বিভিন্ন যারা উপজেলা পরিষদের অযোগ্য লোক তারা যাতে যোগ্য চেয়ারে ওখানে বসতে না পারে, এই কারণে উপজেলা পরিষদ নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি।
তুলো না, রেখে দাও।
আর এখানে যারা কৃষক শ্রমিক, আমি কৃষকের রাজনীতি করি, কৃষকের যারা ভাগ্য অধিকার পায় না, অধিকার বঞ্চিত কৃষক, আমি তাদের পক্ষে আছি। আমি এদেশের এই টাঙ্গাইলে কৃষক, শ্রমিক, দিন মজুর, খেটে খাওয়া মানুষ, কুলি মজদুর যারা আছে, সকল যারা মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর বৃত্ত, তাদের পক্ষে আমি শোষিত বঞ্চিত পক্ষে আমি এই উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি এই নির্বাচনে আমার কোনো উপরে কোনো নেতা, আমার আশ্রয়দাতা নেই। আমি শুধুমাত্র উপরে আল্লাহ, নিচে জনগণের প্রার্থী হিসাবে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি এই টাঙ্গাইলকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং দুর্নীতি মুক্ত, স্বচ্ছ পরিচ্ছন্ন একটা উপজেলা পরিষদ গড়ার, স্মার্ট উপজেলা পরিষদ গড়ার প্রত্যয় নিয়ে কৃষক বাঁচাও দেশ বাঁচাও স্লোগান আমি নির্বাচনে অংশগ্রহণ করছি।
ধন্যবাদ।